Hello everyone, welcome back to my YouTube channel Sathi অফিসিয়ালে। তো সকাল সকাল স্নান টান করে নিয়েছি। তো আজকে যাব নীল পুজো, নীল পুজোর উপোস করেছি, পুজো দিতে যাব বাবার মন্দিরে। তো সকাল সকাল উঠে স্নান টান করে আলতা পরে নিলাম। তো তারপর ড্রেস ট্রেসগুলো সব রেডি করে নিলাম। তো এই শাড়িটা কিনেছি, কেমন লাগছিলো শাড়িটার সাথে ব্লাউজটা, তো চলো পরে নিই দেখি। দেখো শাড়িটা পরা হয়ে গেছে, তো আমি রেডি। তখন বাজে প্রায় 12টা। তো নিয়ে বেরিয়ে পড়েছি, সব রেডি করা হয়ে গেছে। এবার নিয়ে বেরিয়ে পড়লাম পুজো দেওয়ার উদ্দেশ্যে। তো রাস্তায় এত রোদ আর এত গরম, হাঁটা যাচ্ছে না, খালি পায়ে হাঁটছিলাম, পা পুরো পুড়ে যাচ্ছিলো মনে হচ্ছিলো। তো চলে এসেছি ফাইনালি মন্দিরে, আমার বাড়ির পাশেই মন্দিরটা, সেই মন্দিরেই আমি পুজো দিতে চলে এসেছি। তো চলো পুজোটা দিয়ে নিই। একজনা পুজো দিচ্ছিলো, তো আমি দাঁড়ালাম একটু। তো উনি পুজো দেওয়ার পরে আমি পুজোটা দেবো। এসেও শান্তি লাগে বাবার মন্দির, আর বাবাকে কি সুন্দর লাগছে দেখো, চারিদিকে ফল ফুল, তার মধ্যে বাবা বসে, কি ভালো লাগছে দেখে। আর এটা একটা শান্তির, প্রচণ্ড শান্তির একটা জায়গা। তো সে তো পুজোতে শুরু করলাম। তো ফল টলগুলো ফুল টুল সব দিলাম, বাবার মাথায় ঘি মধু মাখিয়ে টাকিয়ে নিয়ে গঙ্গা জল আর দুধ দেবো আর দই দেবো। তো তোমরা কে কে নীল পুজো করেছো তো সবাই জানিও। দুধ টুধ ঢেলে নিয়ে এবার বাবাকে একটু মোমবাতি ধূপ এইগুলো দেখাবো, দেখিয়ে টেখিয়ে নিয়ে বাবার কোল থেকে একটা ফল নেব। ফলটা যেহেতু একটা কথায় বলে একটা কোলের ফল নিতে হয়, তো একটা কোলের ফল নেব। তো নেওয়া হয়ে গেছে, তো বাড়ি চলে এসেছে। আজকের ব্লগটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট।